Gulistan Fulbaria bus terminal Dhaka থেকে দক্ষিণ অঞ্চলের দিকে বিভিন্ন রুটে প্রতিদিন চলাচল করে। এখানে পাবেন এসি ও নন এসি দুই ধরনের বাস। এই সব বাস হতে পারে নিরাপদ ভ্রমণের সঙ্গী। এই বাসগুলোর টিকিট আপনি অনলাইন বা অফলাইনে সংগ্রহ করতে পারবেন। ফুলবাড়িয়া বাস টার্মিনাল থেকে প্রতিদিন Dhaka to Barishal, Dhaka to Faridpur, Dhaka to Madaripur, Dhaka to Gopalganj, Nazirpur, Pirojpur, Bhandaria, Amua, Dhaka to Khulna, Jessore, Benapole রুটে চলাচল করে। ফুলবাড়িয়া বাস টার্মিনাল থেকে কোন কোন বাস তাদের নিজস্ব গন্তব্যে যাতায়াত করে? B R T C, Palki express, Imad express, Dhola express, welcome express, Narail express, Kotalipara express, Falguni express, Hanif Paribahan, Ena, Sakura ইত্যাদি বাসগুলো ভোর থেকে রাত পর্যন্ত চলাচল করে। আরামদায়ক ও নিরাপদ ভ্রমণের জন্য এখানে এসে আপনার গন্তব্যে যে কোনো বাসে যাতায়াত করতে পারবেন। যাত্রাপথে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র সাবধানে নিজস্ব দায়িত্বে রাখবেন। জানালার বাইরে হাত বা মাথা বের করবেন না। মোবাইল চুরি থেকে রক্ষা পেতে বাসের বাম অথবা ডান পাশে জানলা খুলে মোবাইলে কথা বলবেন না, তাহলে আপনার প্রিয় মোবাইলটি সারা জীবনের জন্য হারিয়ে ফেলতে পারেন। আপনার যাত্রা শুভ কামনা রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি আপনার কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।